শান দিচ্ছেন নতুন অস্ত্রে, আইপিএলে পাঞ্জাব কিংসের নায়ক হয়ে উঠতে বদ্ধপরিকর অর্শদীপ। নতুন আইপিএল মরশুম শুরুর আগে নিজেকে একেবারে ঘষে মেজে তৈরি করে নিচ্ছেন অর্শদীপ সিং। নেটে নিজের বোলিং নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন তিনি। দীর্ঘদিন পর পাঞ্জাব কিংস ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত হয়েছেন ভারতের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলা বামহাতি স্পেশার অর্শদীপ সিং। 2019 সাল থেকে এই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। গুরুত্বপূর্ণ ম্যাচে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তিনি। নতুন মরশুম শুরুর আগে নিজেকে একেবারে ঘষে মেজে তৈরি করে নিচ্ছেন তিনি। নেটে নিজের বোলিং নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন তিনি। নিজের বোলিংয়ে আরও বেশি বৈচিত্র্য আনতে বদ্ধপরিকর অর্শদীপ। ঝুলিতে নতুন অস্ত্র যোগ করে আসন্ন আইপিএলে পাঞ্জাব কিংসের নায়ক হয়ে ওঠার লড়াই জারি করেছেন তিনি। অর্শদীপ সিং মূলত স্লোয়ার ডেলিভারির উপরে কাজ করেছেন। স্লোয়ার বাউন্সার, স্লোয়ার কাটার সহ বিভিন্ন ডেলিভারির উপর কাজ করেছেন তিনি। পাশাপাশি ইয়র্কার বলও আরও নিখুঁতভাবে করার দিকে জোর দিচ্ছেন তিনি। বিশেষ করে ইনসুইং ইয়র্কার করার দিকে নজর দিচ্ছেন তিনি। সাদা বলে ক্রিকেট থেকে লাল বলের ক্রিকেটে এই মুহূর্তের একটা ট্রানজিশন ঘটেছে অর্শদীপের। পাশাপাশি ইংরেজি ভাষাটাও শিখে নিয়েছেন তিনি। অধিনায়ক shikhar dhawan এবং হেড কোচ ডেভিড বেলিসের তার উপর আলাদা রাস্তা ও ভরসা রয়েছে। সেই প্রত্যাশা পূরণের বদ্ধপরিকর তিনি। পাঞ্জাবের প্রথম ম্যাচ রয়েছে delhi capitals এর বিরুদ্ধে। তার আগে নেটে নিজেকে নয়া অস্ত্রের শান দিয়ে নিচ্ছেন অর্শদীপ সিং। প্রসঙ্গত, এই মরশুম থেকে পাঞ্জাব তাদের হোম ম্যাচ খেলবে নয়া স্টেডিয়ামে। মোহালির is Brinda স্টেডিয়ামের বদলে তারা তাদের হোম ম্যাচ খেলবে মোহালির কাছে মুন্নানপুর স্টেডিয়ামে। ধাওয়ান এবং বেলিস দুজনেই মনে করেন যে আসন্ন মরশুমে পাঞ্জাব দলের হয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র হয়ে উঠতে পারেন অর্শদীপ। নতুন এবং পুরানো দুই বলে ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন এই বাম হাতি স্পেশার, এমনটাই আশা পাঞ্জাবের ক্যাপ্টেনের। এমনিতেই নিখুঁত লাইন এবং লেন্থ বোলিং করতে পারেন অর্শদীপ, তার উপরে তার ঝুলিতে যুক্ত হয়েছে নয়া অস্ত্র। ফলে তাকে সামলাতে বিপক্ষ ব্যাটারদের হিমশিম খেতে হতে পারে বলে আশা করছেন পাঞ্জাব কিংসের টিম ম্যানেজমেন্ট।